আসসালামু আলাইকুম। আমি এখন আমার ছাগলের যত্নে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি খাওয়াচ্ছি। এরা দেখেন এই যে সবুজ অনেক ধরনের খাদ্য, যেমন এই যে তরমুজ রাখছি, এদিকে পাতা লতা রাখছি, কোনো কিছুই মানতেছে না, ও খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি খাবে। এবং এই বেছে বেছে যে বড় বড় যে খোল, এই খোলগুলো আগে খাবে। এই দেখেন, অনেকেই বলেন যে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসিতে যে খোলগুলো ইউজ করা হয় এতে ছাগলের ক্ষতি হবে, তারপরে হজম হবে না ইত্যাদি ইত্যাদি নানান কথা বলেন। কিন্তু আমার ছাগলগুলো কিন্তু দেখবেন যে এরা বেছে বেছে এই খোলগুলো আগে খাবে। এবং এই খাবারের মিক্সার রেডি মিক্সার পুষ্টি পুষ্টির যে খোল দেখেন, এর মুখে এই খোলই আগে নিছে। হ্যাঁ, যদিও এই খোলগুলো আমরা বলি যে পাঁচ মিনিট পানিতে ভিজিয়ে রেখে খাওয়াবেন, খুব দ্রুত গলে যাবে, পাঁচ মিনিটে গলে যাবে। দেখেন ওকে খেতে দেবে না, একা একা খাবে। দেখছেন কামটা করে কি, এই নাই সুন্দরী। এই যে খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি, এটা খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমরা আপনাদের জন্য আটত্রিশটিরও বেশি উপাদান দিয়ে তৈরি করছি। এত সুস্বাদু খাবার যে আপনি ছাগল, গারল, গরু এগুলো ও একা খাবে, অন্য কাউকে খেতে দিবেন না, দেখে মারামারি করতেছে। এরকম দুই তিন বাটি দিলেও ও খেয়ে ফেলে। কিন্তু আসলে ছাগলের বডি ওয়েট আছে। এই ছাগলটা ধরেন আনুমানিক পঁচিশ কেজি বা বিশ কেজি ওজন হবে। এরকম বিশ কেজি ছাগলের জন্য এক কেজি ভুসি আপনি সারাদিনে খাওয়াতে পারবেন। এখন এখানে কিন্তু আমার দুই কেজি ভুসি আছে। এটা যদি সম্পূর্ণ খায়, তো রুচি করে খাবে, সম্পূর্ণ খেলে কিন্তু এর পেটে অসুবিধা হয়ে যাবে, হজমের অসুবিধা হবে। তার কারণে আমরা লিসোস্টিম নামে একটি স্যালাইন নিয়ে আসছি, যেটা আপনি প্রতি এক গ্রাম লিসোস্টিম দুই লিটার পানিতে দিয়ে গুলিয়ে আপনি আপনার ছাগলকে খাওয়াবেন, তাহলে আর কোনো রোগ ব্যাধি হবে না। খাবারের যে দূষণ বা টক্সিন বা খাবারের যে বিভিন্ন উপাদান আছে, এই উপাদানগুলোকে আরো শক্তিশালী করবে এবং সুন্দর করবে। তাই আপনারা এটি ব্যবহার করবেন। এখানে আমি যে খাবারটা দিচ্ছি এটা খুবই হাই কোয়ালিটির একটি উপাদানের তৈরি। এখানে আটত্রিশটি উপাদান আছে। এগুলো হচ্ছে খামারের রেডি মিক্সার পুষ্টি ভুসি। এগুলো আপনি আপনার ছাগলের যত্নে, আপনার গারলের যত্নে বা গরু পালতেছেন যারা কোরবানির, তারা এগুলো খাওয়াবেন। এগুলো খুবই হাই কোয়ালিটি। দেখেন যে কত রুচি, এই যে ছোট বাচ্চা পর্যন্ত খেতে পারবে, ছোট থেকে শুরু করে সব ধরনের ছাগলের যত্নে কিন্তু আপনি এই খামারে রেডি মিক্সার পুষ্টি ভুসি খাওয়াতে পারবেন। এই যে ছাগলটা খুব বেয়াদব, ও কাউকে খেতে দেয় না, একা খাবে। এই হলো বিষয়। এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন টিএম এগ্রো অ্যান্ড ফিশারি স্টোরে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হয়। অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পঁচিশ কেজির বস্তা, দাম মাত্র এগারোশো নব্বই টাকায় সারা দেশে ডেলিভারি করা হয়। ধন্যবাদ।